আপনার নামটা একটু বলবেন?
কৌশিক পাল।
আচ্ছা, এটা কততম যাচ্ছে?
ওই 7-8
7-8। আচ্ছা, আপনি এই ক্লাবেরই তো সদস্য?
সদস্য।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
কৌশিক পাল।
কৌশিক পাল, ঠিক আছে। উপস্থিত গৌর শেঠ মহাশয়, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার কততম যাচ্ছে আজকে?
এখন তো আমি 50 আপ হয়ে গেছে, এখন আর আমি কাউন্টিং করি না।
আচ্ছা, মানে 50 পাতা হয়ে গেছে রক্ত।
হ্যাঁ হ্যাঁ, বছরে দুবার আমি দিই, 3 মাস অন্তর যদিও হয়, তাও বছরে দুবার আমি ব্লাড দিই।
আচ্ছা, বিশাল ব্যাপার তাহলে। হ্যাঁ,
আগে 6 মাস অন্তর ছিল যখন দিতাম, এখনও পর্যন্ত 3 মাস না হলেও দিই। আমি মেনলি কিছু জমা করে রাখি, ডাইরেক্ট ট্রান্সফারের দরকার পড়লে পরে তখন দিতে হয় বলে।
অন কল ডোনার, বুঝতে পেরেছি।
হ্যাঁ, অন কল ডোনারের জন্য আমি কিছুটা সব জায়গায় দিই না। তা এটা যেহেতু আমার নিজের জায়গায় এবং এই আজকের আয়োজনের আমি যেহেতু অন্যতম উদ্যোক্তা, সেহেতু এখানে তো বিবেকের টানে, মানবিকতার টানে আজকে রক্ত দিচ্ছি।
আজকের অনুষ্ঠানে আপনি কতটা খুশি?
আজকে সম্পূর্ণরূপেই খুশি। আজকে যেরকম ধরনের আমরা অনুষ্ঠান চেয়েছিলাম, এই Nivedita Thalassaemia control and awareness সোসাইটির জন্য তাদের সাহায্যে আজকে শুভ সংঘ যে এরকম একটা প্রোগ্রাম করছে, আমরা যে তাতে আমি উদ্যোগ নিয়েছিলাম এবং সেই উদ্যোগে আজকে যে আমরা প্রায় সম্পূর্ণরূপে সফল হচ্ছি, এর জন্য আমি নিজে গর্বিত, আনন্দিত এবং আয়োজক সংস্থাকে জানাই কৃতজ্ঞতা।
বেশ, আপনাকেও অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, কারণ আপনাকে প্রথম আমি জানিয়েছিলাম এবং আমাকে যে বলেছিল সে হচ্ছে দেবাশিস ভট্টাচার্য।
হ্যাঁ, দেবাশিস ভট্টাচার্য, নূপুর দা। হ্যাঁ
আচ্ছা, তো তার মাধ্যম থেকেই আমি আপনার সাথে প্রথম কথা বলি এবং আপনি তখন ঠিক করেন এই ক্লাবের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আজকের এই অনুষ্ঠানটা আপনার জন্যই সম্ভব হয়েছে, তাই আন্তরিকভাবে আপনাকে এবং দেবাশিস ভট্টাচার্য মহাশয় এবং পাশাপাশি স্পেশালিভাবে ধন্যবাদ জানাবো কেওটা শুভ সংঘের সমস্ত কর্মকর্তা বা আধিকারিকগণকে।
ভট্টাচার্য, শুভ সংঘ হ্যাঁ সদস্য।
এবং চলে যাব আপনার কাছে, আপনার পরিচয়টা একটু দেবেন।
রাজকুমার দে।
আচ্ছা, আপনার কততম যাচ্ছে আজকে?
আমার দিয়েছে সেকেন্ড বার, সেকেন্ড বার।
সেকেন্ড বার। তাহলে সেকেন্ড বার কেন, মানে দুবার কেন? এত আপনার তো আরো বেশি দেওয়ার কথা।
দেওয়া হয়নি।
ও এখানে বিশেষ থাকতো না, বিশেষ থাকতো না এখানে, তারপর ব্যবসার কাজে নানা রকমভাবে ব্যস্ত থাকতো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা,
এখন আছে আজকে এবং জেনেছে যে এরম দেওয়া হচ্ছে, সঙ্গে সঙ্গে নিজে সাড়া দিয়েছে।
বেশ বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এবং ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাই শুভ সংঘ কেওটা শিবতলা শুভ সংঘের প্রত্যেককে।
হুম।
আজকের এই মানুষের সমাগম বা আজকের অনুষ্ঠানে আপনি কি বুঝছেন?
ভালো রেসপন্স।
ভালো রেসপন্স, সবাই ঠিকভাবে মানে আমাদের আয়োজন কেমন বা কি মনে হচ্ছে?
অবশ্যই ভালো আয়োজন করেছেন।
আচ্ছা
অ্যারেঞ্জমেন্ট সব ঠিকঠাকই আছে।
আচ্ছা, ভুল ত্রুটি কিছু থাকলে অবশ্যই জানাবেন, তাহলে আমরা সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করব।
অবশ্যই শিওর।
তবে সমস্যা হচ্ছে হঠাৎই কারেন্ট চলে গেছে, সেটা একটা আমাদের তার জন্য দুঃখিত। চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে ঠিক করা যায়।
না,
হ্যাঁ।
ঠিক।